সাথে পাঙ্গা নিয়ে এখন ভারত রীতিমতো চুপসে গিয়েছে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিয়ে ভারত যে ভুল করেছে, জীবনের প্রথম কিন্তু এরকম ভুল তারা করেছে বলে তারা নিজেরাই ধারণা করছে। কেননা বাংলাদেশকে বয়কট করে এবার তারা যে বিপদে পড়েছে আপনারা দেখেছেন, চতুর্মুখে চাপে পড়েছেন কৃষকরা। তাদের যে পেঁয়াজ অন্যান্য রপ্তানি যে বাংলাদেশের সাথে তারা করত সেটি করতে না পেরে তাদের পেঁয়াজ ও আলু রাস্তায় ফেলে আন্দোলন করছে, এমনকি পচে যাচ্ছে তাদের পেঁয়াজগুলা। সেজন্য নরেন্দ্র মোদীর উপর খেপে গিয়েছে ভারতের কৃষকরা, এমনকি সংসদ সদস্যরাও। সংসদ সদস্য এবার যে হুঙ্কারগুলো দিয়েছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এই প্রথম কিন্তু এরকম হুঙ্কার দিয়েছেন অন্য দলের নেতা কর্মীরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব।